অংশীদারি কারবার। অংশীদারি কারবারের আজকে আমার 2 নম্বর ভিডিও। 1 নম্বর ভিডিওতে আমরা অংশীদারি কারবার নিয়ে একটা অঙ্ক নিয়ে আলোচনা করেছি। আজকে 2 নম্বর ভিডিওর অঙ্কটা কী আছে আগে সেটা দেখে নিই। দেখো, যেগুলো ইন্ডিকেট করে রেখেছি লাল দিয়ে, কারণ হাতের লেখাটা যদি বোঝা না যায়, সংখ্যাগুলোকে আমি লাল পেন দিয়ে ইন্ডিকেট করে রেখেছি। কী আছে? পূজা, উত্তম ও মেহের যথাক্রমে ৫,০০০ টাকা, ৭,০০০ টাকা ও ১,০০০ টাকা নিয়ে একটি অংশীদারি কারবার ব্যবসা শুরু করে এই শর্তে। আগে দেখো, শর্তের আগে পর্যন্ত কি আছে? পূজা, উত্তম ও মেহের ৫,০০০ টাকা, ৭,০০০ টাকা ও ১০,০০০ টাকা নিয়ে একটা কী করেছে? অংশীদারি ব্যবসা শুরু করলো। কি ব্যবসায় কী কী শর্ত ছিল এবার দেখে নিই। ব্যবসায় শর্ত ছিল কারখানা চালানোর জন্য মাসিক 125 টাকা এবং হিসেবপত্র রাখার জন্য পূজা উত্তম প্রত্যেককে মাসে 200 টাকা করে পাবে। দেখো ভালো মতো লক্ষ্য করো। তাহলে হচ্ছে অংশীদারি কারবারটা শুরু করার পর তারা কী করছে, কারখানা যে চালাবে, কারখানা চালানোর জন্যে তারা 125 টাকা করে প্রতি মাসে কী করবে, যেটা খরচ হচ্ছে, দেখো এটা তার খরচ প্রতি মাসে কারখানা চালানোর জন্য খরচ হচ্ছে 125 টাকা করে মাসে। এবং হিসাবপত্র যেহেতু রাখবে, কে কে রাখবে, উত্তম এবং পূজা রাখবে, সেই জন্য তাদের প্রত্যেক মাসে 200 টাকা করে দিতে হবে। পূজাকেও 200 দিতে হবে এবং উত্তমকেও দিতে হবে, প্রতি মাসে দিতে হবে। এবার বলছে দেখো, বছর শেষে লাভ হচ্ছে ৬,৯৬০ টাকা লাভ হচ্ছে। বছর শেষে লাভ হচ্ছে কত? ৬,৯৬০ টাকা। তারা কিন্তু ৬,৬৬০ টাকা কিন্তু তারা মূলধন অনুপাতে ভাগ করছে না। ভাগ করছে কীভাবে? আগে তাদের যতগুলো খরচ আছে খরচগুলো তারা বাদ দিবে। তাহলে এখানে দেখো দু জায়গায় খরচ আছে, একটা কারখানা চালানোর জন্য খরচ আছে একটা, আর একটা আছে পূজা ও উত্তমকে প্রতি মাসে যে টাকাটা দিচ্ছে 200 টাকা করে, সেখানেও একটা খরচ আছে। তাহলে দু জায়গাকার কী আছে? খরচ আছে। সেই খরচের টাকাগুলো বাদ দিতে হবে। কি এটা বছর শেষে খরচ হবে, ঠিক আছে। বছর শেষে যে টাকাটা খরচ হচ্ছে সেই টাকাটা বাদ দেওয়ার পর যে টাকাটা অবশিষ্ট থাকবে সেই টাকাটা তারা মূলধনের অনুপাতে তারা কী করবে, ভাগ করবে। আগে আমাকে দেখতে হবে বছরে তাদের খরচটা কত হচ্ছে। তাহলে লাভ হচ্ছে ৬,৯৬০ টাকা। তাহলে ১ নম্বর খরচ কী কী খরচ আছে? কারখানা চালানোর জন্য মাসিক 125 টাকা। তাহলে কারখানা চালাতে প্রতি মাসে খরচ হচ্ছে কত? 125 টাকা। আর হিসেবটা আসছে কিন্তু বছর শেষে, দেখো ভালো করে লক্ষ্য করো, তাই না? এই লাভটা আসছে কিন্তু এক বছরে। তাহলে এক বছরে লাভ হচ্ছে ৬,৯৬০ টাকা। আর এখানে মাসিক খরচ মানে এক মাসে খরচ হচ্ছে 125 টাকা। আগে দেখতে হবে তাহলে এক বছরে কারখানা চালাতে এক বছরে কত খরচ হচ্ছে। তাহলে এক বছর মানে 12 মাস, তাহলে এক মাসে কারখানা চালাতে খরচ হয় 125 টাকা। তাহলে 12 মাসে কত খরচ হবে সেটা আমরা আগে বের করে নেব। তাহলে প্রথম খরচটা কি? কারখানা চালাতে কারখানা চালাতে বছরে খরচ হবে, তাহলে এক মাসে হচ্ছে কত? 125 টাকা। তাহলে এখানে বলছে বছরে বের করব, বছর এক বছর মানে 12 মাস, তাহলে এখানে কত দিয়ে গুণ করবে? 12 দিয়ে গুণ করে দাও। 5 12 60, হাত থেকে 6, 12 দিয়ে 24 30, হাত থেকে 3, 12 কে 12 একে 3 15। তাহলে এক বছর খরচ হচ্ছে কত টাকা? 1500 টাকা খরচ হচ্ছে। কিসে খরচ হচ্ছে এটা? কারখানা চালানোর জন্য খরচ। আরও এক জায়গায় খরচ আছে, পূজা উত্তম প্রত্যেকে 200 টাকা করে পাবে। তাহলে আমাকে দেখতে হবে পূজা উত্তম কিসের জন্য পাবে? হিসেবপত্র রাখার জন্য। তাহলে হিসেবপত্র রাখার জন্য পূজার উত্তম কত পায় আগে দেখে নিই। তাহলে হিসাবপত্র রাখার জন্য পূজা ও উত্তম পাবে মোট কজন এখানে? পূজা উত্তম এখানে দেখো দুজন, এই হিসাবটা ঠিক করে দেখে নাও, পূজা একজন, উত্তম একজন, দুজন, এক একজনের 200 টাকা করে পাচ্ছে। একজনে পায় 200 টাকা কি প্রত্যেক মাসে। তাহলে একজনে 12 মাসে কত পাবে? 12 মাসে একজনকে 200 গুণিত 12, তাই না? তার মানে একজনে পাবে, একজনে পাচ্ছে কত টাকা? তাহলে 200 গুণিত 12 একজনে পাচ্ছে। কিন্তু এখানে আমাকে বের করতে হবে, দেখো দুজনের বের করতে, তাহলে দুজনের একসাথে আমরা কি করে বের করব? তাহলে টোটাল মাস কত? 12, তাকে আমরা গুণ করে দেব, তাহলে 2 গুণিত 200, তাহলে 12 গুণিত 400, 4 12 4800 টাকা। তাহলে খরচ হচ্ছে দেখো কোথায় কোথায়, কারখানা চালাতে প্রতি বছরে খরচ হচ্ছে 1500 টাকা এবং হিসেবপত্র রাখার জন্য পূজা এবং উত্তম প্রতি বছরের শেষে পাচ্ছে কত? 4800। তাহলে বছর শেষে কারখানা চালাতে হচ্ছে 1500 টাকা এবং হিসাবপত্র রাখার জন্য পূজা উত্তম পাচ্ছে 4800 টাকা। তাহলে বছর শেষে মোট খরচ কত হচ্ছে দেখি। তাহলে বছর শেষে মোট খরচ কোথায় কোথায় খরচ? একটা হচ্ছে কি কারখানা চালাতে খরচ কত এখানে 1500 যোগ কত 4800, এই দুটোকে যদি যোগ করি তাহলে মোট খরচ আমার বেড়ে যাবে বছর শেষে। তাহলে যোগ করে দাও, দুটো শূন্য, 8 আর 5 13, 3, হাত থাকে 1, 4 5 1 6। এবার কি বলেছে দেখো, প্রত্যেক মাসে কারখানা চালানোর জন্য প্রতি মাসে 125 টাকা, হিসেবপত্র রাখার জন্য পূজা উত্তম প্রত্যেককে মাসে 200 টাকা করে পাবে এবং বছর শেষে লাভ হচ্ছে 6960 টাকা। লাভ হলে কে কত টাকা পাবে? এবার দেখো লাভ হয়েছিল 6960 টাকা, তার মধ্যে খরচ হয়ে যাচ্ছে কত টাকা? 6300 টাকা খরচ হয়ে যাচ্ছে। এবার দেখতে হবে বাকি যে টাকাটা সেই টাকাটাই তারা মূলধনের অনুপাতে ভাগ করবে। তাহলে বাকি টাকা কত পড়ে থাকছে? তাতে বাকি টাকা 6960 বিয়োগ 6300 0 6 6 টাকা, তাহলে 660 টাকা বাকি আছে। এই 660 টাকা তারা কি করবে এবার মূলধনের অনুপাতে এবার ভাগ করবে। মূলধনের অনুপাতে ভাগ করার পর দেখতে হবে কে কত টাকা পেল। এখানে লক্ষ্য করতেই পারছি এখানে পূজার উত্তমের টাকাটা বেশি হবে, কারণ তারা প্রতি মাসে কিন্তু এক্সট্রা একটা টাকা করে পাচ্ছে। তার আগে দেখিনি বাকি টাকাটা হলো, পেয়ে গেলাম হচ্ছে আমার এখানটায় বাকি টাকা পাচ্ছে 660 টাকা করে। এবার 660 টাকা কোন অনুপাতে ভাগ করবে? মূলধনের অনুপাত। তাহলে মূলধনের অনুপাতটা আমরা বের করে নিই। তাহলে কি আছে এখানটায়? পূজা, উত্তম ও মেহের, পূজা, উত্তম ও মেহেরের মূলধনের অনুপাত। তাহলে মূলধনের অনুপাত কত আসছে? পূজা দিয়েছে কত 5000 is to Meher দিয়েছে কত 7000 is to Meher দিয়েছে কত 10,000।
দেখো এখানে তিনটে শূন্য, এর তিনটে শূন্য, এর তিনটে শূন্য কাটা যাচ্ছে, তাহলে পড়ে থাকছে কত? 5:7:10। তাহলে 5:7:10 অনুপাতে তারা কি করবে? তারা ভাগ করবে। তাহলে অনুপাতের যোগ, তাহলে মোট হচ্ছে আনুপাতিক সমষ্টি বা অনুপাতের যোগফলটা কি হচ্ছে আগে দেখে নিই। অনুপাতের যোগফল 5 + 7 + 10, তাহলে 7 5 12 আর 10 22। তাহলে অনুপাতের যোগফলটা আমরা পেয়ে গেলাম। এই অঙ্ক করার সময় দেখতে হবে পূজার অংশ কত, উত্তমের অংশ কত, মেহেরের মূলধনের অংশ কত, আমাকে সেটাও বের করে নিতে হবে। তাহলে পূজার মূলধনের অংশ কত হবে? পূজার মূলধনের অংশ, তাহলে পূজা 5, যোগফল কত? 22। পূজার মূলধনের অংশ হলো। পূজার পর কি আছে? উত্তম। উত্তমের মূলধনের কত বের করে নাও, 7/22। আর কি আসছে? মেহেরের, তো 10/22। আমরা তিনজনেরই আমরা কি পেয়ে গেলাম? মূলধনের অংশ আমরা পেয়ে গেলাম। এবার দেখতে হবে 660 টাকার মধ্যে পূজা কত পাচ্ছে, 660 টাকার মধ্যে উত্তম কত পাচ্ছে, 660 টাকার মধ্যে মেহের কত পাচ্ছে, সেটা এবার বের করে নেব। তাহলে মোট কত টাকা? 660। প্রথম অবস্থায় 660, তাহলে কি লিখবো? 660 টাকার মধ্যে 660 টাকার মধ্যে পূজা পাবে। তাহলে 660 টাকার মধ্যে পূজা পাবে, তাহলে কি হবে? 660 গণিত পূজার অংশ কত? দেখো পূজার অংশ হচ্ছে 5/22, 5/22 কেটে দাও, 3 বাই 66 সমান 3 5 15, 150 টাকা।
তাহলে 660 টাকার মধ্যে পূজা হলে এবার 660 টাকার মধ্যে কার দেখবো? উত্তম। 660 টাকার মধ্যে উত্তম পাবে 660 গণিত উত্তমের আছে কত? 7/22, লঘিষ্ঠ সে একই হবে, তাহলে 3 7 কত হয়? 21, 210 টাকা। আবার একইভাবে 660 টাকার মধ্যে মেহের পাবে 660 গণিত 10/22, 300 টাকা। দেখো তাহলে আমাদের হচ্ছে অনুপাতে আমার ভাগ করা, কি বলেছে এত টাকা লাভ হলো, তাহলে কে কত টাকা পাবে এবার আমাকে নির্ণয় করতে হবে। তাহলে এখানে দেখো লক্ষ্য করো, তাহলে পূজা মূলধন হিসেবে পাচ্ছে অনুপাত হিসেবে 150 টাকা পাচ্ছে, উত্তম পাচ্ছে 210 টাকা, মেহের পাচ্ছে 300 টাকা। কিন্তু এখানে ভালো করে লক্ষ্য করো, এখানে অঙ্কটায় বলে দিয়েছিলে যে পূজা প্রতি মাসে কিন্তু হিসাবপত্র রাখার জন্যে 200 টাকা করে পাচ্ছে। এখানটায় প্রতি মাসে পেয়েছিল কত? পূজা 200 টাকা প্রতি মাসে পাচ্ছিল। যদি পূজা প্রতি মাসে 200 টাকা করে পেয়ে থাকে তাহলে বছর শেষে পূজা নিশ্চয় কত পাবে? 200 গুণিত 12 মানে কত? 2400 টাকা পাচ্ছে বছর শেষে। কিসের জন্য? হিসেবপত্র রাখার জন্য। আর মূলধন হিসেবে পাচ্ছে 150 টাকা। তাহলে পূজার মোট টাকা কত হবে? তাহলে বছর শেষে এখানে উত্তরটাই চেয়েছিল কে কত টাকা। বছর শেষে দেখো মেহেরের কিন্তু টাকা বাড়ছে না, মেহের কিন্তু এই 300 টাকাতেই সীমাবদ্ধ থাকে। তাহলে বছর শেষে পূজা মোট পাবে, তাহলে পূজা দু জায়গায় টাকা পাচ্ছে, একটা পাচ্ছে কি প্রতি মাসে 200 টাকা করে, তাহলে 12 মাসে কত হবে? তাহলে 12 গণিত কত? 200, এটা হিসাবপত্র রাখার জন্য। তার সাথে পাচ্ছে কত? 150। 150টা তারা কী হিসাবে পেয়েছে? মূলধন হিসেবে পেয়েছে। আর 12 গণিত 200 এটা কি হিসাবে পেয়েছে? হিসেবপত্র রাখার জন্য। তাহলে পূজার মোট টাকা কত হচ্ছে? 12 দুগুণে কত? 2400 যোগ 150, কত হচ্ছে এখানে? 2550 টাকা। তাহলে পূজা বছর শেষে মোট টাকা হয়ে যাচ্ছে পূজার 2550 টাকা। এবার পূজা যেমন পেয়েছে, উত্তম দেখো বলেছিল হিসাবপত্র রাখার জন্য 200 টাকা পাবে, তাহলে বছর শেষে উত্তমের মোট টাকা কত দেখে নিই।
বছর শেষে উত্তম মোট পাবে, তাহলে উত্তম হিসেবপত্র রাখার জন্য পেয়েছিল 200 টাকা করে প্রতি মাসে, তাহলে 12 মাসে কত পাচ্ছে? তাহলে 12 গণিত 200, এই টাকাটা পাচ্ছে হিসেবপত্র রাখার জন্য। এবং মূলধন হিসাবে যখন ভাগ করছে তখন পাচ্ছে কত? 210 টাকা। তাহলে 12 দুগুণে কত? 2400 যোগ 210, তাহলে 24 আর 2 কত? 26, 2610 টাকা, 10 টাকা। তাহলে উত্তরটা কে চেয়েছিল আমার? লাভ হলে বছর শেষে কে কত টাকা পাবে হিসেব করে। তাহলে বছর শেষে কে কত টাকা পাবে উত্তরটা দেখো, বছর শেষে পূজা পাচ্ছে 2550, বছর শেষে উত্তম পাবে 2610 এবং বছর শেষে মেহের পাচ্ছে কত? 300 টাকা। তাহলে উত্তরটা কি লিখতে পারি আমরা? অতএব বছর শেষে পূজা কত? পূজা হচ্ছে 2550, উত্তম 2610, এটা টাকা উল্লেখ করে দাও, টাকা উল্লেখ করে দিই, টাকা ও মেহের কত? 300 টাকা। তাহলে অংশীদারি কারবারটায় এখানে লক্ষ্য করো, অঙ্কটা কিন্তু একবার পার্ট পার্ট দেওয়া আছে এবং খুবই সহজ অঙ্কটা, লেখাটাই শুধু বড়, দেখে মনে হচ্ছে যে অনেক বড়, শর্তটা অনেক বড় হবে, কিন্তু এরকম কোনো ব্যাপার না। এখানে আগে দেখে নিতে হবে তারা অনুপাতে তারা ভাগ করেছিল, তাদের অনুপাতটা কত ছিল, অনুপাতটা আছে। এবার মোট যেটা লাভ সেই টাকাটা তো তারা ভাগ করছে না, আগে কীভাবে ভাগ করছে, তারা টোটালে যেটা খরচ হয়েছিল সেই টাকাটা আগে বাদ দিয়ে দিচ্ছে লাভের থেকে। তাহলে কী কী খরচ হয়েছিল বছরে? কারখানা চালাতে হচ্ছে 125 টাকা করে মাসে হয়েছিল, তাহলে 12 মাসে কতটা হয়েছিল বের করে নিলাম। পূজা এবং উত্তম দুজনকে 200 টাকা করে মাসে দিচ্ছিল, তাহলে দুজনকে মোট কত টাকা দিচ্ছিল সেটা বের করে নিলাম। লাভ হয়েছে 6960 টাকা। এবার দেখতে হবে হচ্ছে খরচ বাদ দিয়ে কত পড়ে আছে। দেখো খরচ হয়েছিল 6300 টাকা, তাতে খরচ বাদ দিয়ে পড়ে থাকছে কত? 660 টাকা। এবার 660 টাকা তারা 5:7:10 অনুপাতে ভাগ করেছে, সেটা আমরা বের করে নিলাম। এবং 5:7:10 অনুপাতে যখন মূলধন অনুপাতে ভাগ করছে তখন পূজা কত পাচ্ছে, উত্তম কত পাচ্ছে, মেহের কত পাচ্ছে বেড়ে গেল। এবার লক্ষ্য করছিলাম যে পূজা হিসাবপত্র যেহেতু রাখছিল সেই জন্য পূজা বেশি টাকা পাবে, প্রতি মাসে 200 টাকা করে পাচ্ছে, তাহলে 12 মাসে মোট কত? 2400 টাকা পাবে সে। এবং তাছাড়া মূলধন অনুপাতে পেয়েছিল কত? 150 টাকা। তাহলে পূজার মোট টাকা কত হলে দেখব, বছর উত্তম প্রতি মাসে 200 টাকা করে পাচ্ছিল, তাহলে 12 মাসে কত পাবে? 2400 টাকা। আর মূলধন হিসেবে পেয়েছিল কত? 210 টাকা। তাহলে টোটাল হচ্ছে 2610 টাকা। এবং মেহের কি যে টাকাটা তার মূলধন অনুপাতে পাচ্ছিল সেটাই হলো তার হচ্ছে, তার এক্সট্রা কোনো সে টাকা পায়নি, সে বছর শেষে কত পাচ্ছে? 300 টাকাই পাচ্ছে। তাহলে বছর শেষে পূজা পাচ্ছে 2550, উত্তম পাচ্ছে 2610 এবং মেহের পাচ্ছে 300 টাকা। তাহলে অঙ্কটা যখন আমরা পরপর যখন করে যাই, দেখো অঙ্কটা শুধু দেখতেই বড়, কিন্তু তাছাড়া কিন্তু অঙ্কটা কিন্তু কঠিন বলে কিছু নয়। অঙ্কটা একবার পরপর চলে আসবে এবং শর্ট হিসেবে নামছে। আর তাহলে অংশীদারের কারবার নিয়ে আমরা বেশ কিছু ভিডিও করব, 5 থেকে 6টা। এর মধ্যে তোমরা সব ধরনের অঙ্ক আমরা এখান থেকে পেয়ে যাবে। অংশীদারি ব্রড এবং শর্ট হিসেবে আমরা আলোচনা করে দেব, যেখানে বিভিন্ন শর্ট অঙ্কগুলো তোমরা এখান থেকে পেয়ে যাবে। তাহলে আমি প্রতিদিন যেটা উল্লেখ করি, আমার একটা নতুন চ্যানেল আছে ম্যাথ সাইন। ম্যাথ সাইনের লিঙ্কটা তুমি Nabakumar Sir হিসেবে যে চ্যানেলটা আছে তার ডিসক্রিপশন বক্সে তুমি পেয়ে যাবে ম্যাথ সাইনের লিঙ্ক। সেখানে দুপুর 12টার সময় একটা শর্ট ভিডিও আমি ছেড়ে থাকি। তাছাড়াও Nabakumar Sir হিসেবে যে চ্যানেলটা আছে সন্ধ্যা 6টার সময়, সন্ধ্যা 6টার সময়তেও আমি একটা হচ্ছে শর্ট ছেড়ে থাকি বিভিন্ন কম্পিটিশন পরীক্ষার অঙ্ক, যেখানে নিয়ম সহ আলোচনা করা হয়েছে। তাহলে মোট আমি দুটো শর্ট ছেড়ি, একটা ম্যাথ সাইনের শর্ট ছেড়ি দুপুর 12টায় এবং Nabakumar Sir হিসেবে যে চ্যানেলটা আছে সেখানে সন্ধ্যা 6টার সময় একটা কী ছেড়ে থাকি, শর্ট ছেড়ে থাকি। তাছাড়াও সকাল 10টার সময় আমি একটা করে লং ভিডিও ছেড়ে থাকি বিভিন্ন হচ্ছে ক্লাসের হচ্ছে অঙ্ক। আর তোমাদের যদি চ্যানেলটি ভালো লেগে থাকে তাহলে তোমরা লাইক, কমেন্ট, শেয়ার ও সাবস্ক্রাইব করবে। আজ এই পর্যন্ত, পরে আমরা অংশীদারি কারবার নিয়ে আর একটা অঙ্ক নিয়ে তোমাদের সামনে আসব।